অপরূপ অগ্নিকাঞ্চন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যানে আমার দেখা এটি একটি নতুন কাঞ্চন ফুল। বৈশিষ্ট্যগত দিক থেকে গাছটির ফুল ও পাতা একেবারেই আলাদা। গাছটির কোনো বাংলা নাম নেই, তবে আঙ্গিক গড়ন ও বর্ণগত সাদৃশ্য বিবেচনায় বাংলা নাম অগ্নিকাঞ্চন হতে পারে, কারণ এই ফুলের পাপড়ির রং ও বিন্যাস অনেকটা আগুনের শিখার মতোই। বাগানের এই গাছটি মাত্র পাঁচ বছরের মধ্যে বেশ ঝোপালো হয়ে উঠেছে। দুই হাজার আঠারো সালের দিকে থাইল্যান্ড থেকে এই গাছটি এখানে এনে রোপণ করেন অধ্যাপক আশরাফুজ্জামান। এই বিষয়ে বিস্তারিত কথা হলো তার সাথে। দর্শক, আজকে আমরা এমন একটি কাঞ্চন দেখাবো যেটা লতা কাঞ্চন, বাট আমাদের দেশে হয় না। আমাদের দেশে সাধারণত এটা দেখি নাই আমি বন পাহাড়ে। এইটা বিদেশ থেকে বা থাইল্যান্ড থেকে আমার মনে হয় নিয়ে আসা হয়েছে এই, এই লতাটি। এটা এই এটা একটা কাঞ্চন। আমি আসলে লতা কাঞ্চন দেখেছি মধুপুরের বনে, এবং সেখানে সেই ফুলটা আরেকটু অন্যরকম, পাতাও বেশ বড়, কিন্তু এই কাঞ্চনের পাতা একটু আমার মনে হয় একটু অন্যরকম দেখতে, পানের মতো। বাট এটা আমরা যেটা কাঞ্চন পাতার যে বৈশিষ্ট্য, যে মাথাটা দ্বিধা বিভক্ত বা দুটি পাতা জোড়া দিলে দেখতে যেমন ঠিক তেমন, এরকম পাতাই এটা কাঞ্চন, এই সেজন্য এটার নাম কাঞ্চন। এবং এই কাঞ্চনটার যে বিশেষত্ব সেটা আমরা দেখতে পাচ্ছি, এটা প্রধানত এটা লতা কাঞ্চন, তারপর পাতার বৈশিষ্ট্য অন্যান্য পাতার থেকে একটু আলাদা, কিন্তু মূল বৈশিষ্ট্য ঠিকই আছে, দ্বিধা বিভক্ত আগা এবং ফুল আমরা দেখতে পাচ্ছি, ফুলও একেবারে অন্যরকম। আমরা অন্যান্য যে কাঞ্চনগুলো আমাদের দেশে দেখি সচরাচর, সেই কাঞ্চনগুলোর সঙ্গে এটা, সেই ফুলের সঙ্গে এটা অনেকটাই অসাদৃশ্যপূর্ণ। আমার সামনে আছেন আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্রপ botany বিভাগের জনাব আশরাফুজ্জামান স্যার। আমরা তার কাছ থেকে শুনবো যে এখানে এই লতা কাঞ্চনটি তিনি এখানে কিভাবে নিয়ে এসেছেন, কোথা থেকে এনেছেন এবং কতদিন পরে এখানে ফুল ফুটলো। এবং আমি দেখতে পাচ্ছি বেশ ভালোভাবেই গাছটি বেশ জাঁকিয়ে বসেছে বলা যায়, খুব সুন্দরভাবে এটা এখানে হয়েছে।
তো ধন্যবাদ আপনাকে। আসলে এই গাছটা আমি একটা কনফারেন্সে গিয়েছিলাম, South East Asian Botanical Garden conference হয়েছিল ইয়াতে চিয়াংমাই, থাইল্যান্ডে। তো চিয়াংমাই একটা বোটানিক্যাল গার্ডেন আছে, queen queen Sirikit botanical garden. তাদের এখানে প্রথমে এই ফুলটা দেখে আমার খুব পছন্দ হয় এবং এটা তখন আমাকে জানায় যে এটা আসলে আমাদের দেশে এন্ডেমিক। তো ওই বাগানে যে কিউরেটর আছে সে ভদ্রলোক, ইয়ং ভদ্রলোক, তাকে বললাম তুমি কি আমার একটা চারা দিতে পারো কিনা। তার কাছে চারাটা নিয়ে আসা, এবং এটা ওই দেশেরই এন্ডেমিক, এটা বাংলাদেশে কোথাও, বাংলাদেশে তো কোথাও নাই এই চারা হওয়ার কথাও না। তো আমি নিয়ে আসলাম এখানে। আনার পর দেখ লতানো গাছ আমরা মাচা দিয়ে দিয়েছি এখানে। আর লাগানোর পরে প্রায় তিন থেকে চার বছর পরে সেখানে আমাদের প্রথম ফ্লাওয়ারিং আসে। এই পর্যন্ত আমরা ফলের দেখা পাই না, ফল একটু হইলেও ভিতরে সিড সিড আসে নাই।
এবং এটা আমরা কোনো মাল্টিপ্লিকেশন করতে পারিনি এখনও, আমরা চেষ্টা করতেছি মাল্টিপ্লিকেশন করার জন্য, এটা
হ্যাঁ, মানে আপনারা চেষ্টা করছেন এটা থেকে চারা কলম কিভাবে তৈরি করা যায়, আমার মনে হয় সেটা করা দরকার।
চারা করার জন্য। জি,
তাহলে হয়তো দেখা গেল কোনো কারণে গাছটি হারিয়ে গেছে, এরপরে আর দ্বিতীয়টি থাকবে না।
আরে আর দ্বিতীয় গাছ, দ্বিতীয় গাছ নাই।
সেজন্য আমার মনে হয়, আমি মনে করি আপনি সফল হবেন, কারণ আপনি ইতিমধ্যেই অনেক অসাধ্য সাধন করেছেন।
হ্যাঁ,
আপনি বিভিন্ন যে বাগানে এবং আপনার যে বাগানে সেখানে অনেক ধরনের গাছ আপনি বিভিন্ন জায়গা থেকে শুধুমাত্র একটি কাটিং, ছোট্ট একটি কাটিং বা ছোট্ট একটি বীজ থেকে আপনি চারা করেছেন, এই কৃতিত্ব আপনার আছে। আমি আশা করছি যে আপনি সফল হবেন। তবে আমাদের দেশে এটা আমি মনে করি যে একটা অমূল্য সংযোজন হয়ে থাকলো, বিশেষ করে প্রজাতি সংরক্ষণের জন্য।
জি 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 জি
আমরা বলবো না যে এটা আমাদের দেশে প্রচুর পরিমাণে লাগাতে হবে, তা না বিষয়টা।
হুম,
প্রজাতি সংরক্ষণের জন্য আমরা আমাদের botany গার্ডেনগুলোতে বা আমাদের সংরক্ষণাগারগুলোতে এটা আমরা রাখতে পারি এবং এটা আমার মনে হয় অর্নামেন্টাল হিসাবে খুব চমৎকার।
এটা রাখতে পারি, আমরা সংযোজন করতে পারি। জি, খুবই চমৎকার।
আমরা অর্নামেন্টাল হিসাবে আমরা যে কোনো জায়গায় এটাকে এটাকে রাখতে পারি।
জি জি, এটা রাখতে পারি।
অগ্নিকাঞ্চন থাইল্যান্ডের একটি স্থানীয় উদ্ভিদ প্রজাতি। সেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয়শো মিটার উচ্চতা পর্যন্ত চিরহরিৎ বনে প্রাকৃতিকভাবে জন্মায় গাছটি। অগ্নিকাঞ্চন মূলত কাষ্ঠলতার গাছ। ডালপালা প্রায় বিশ মিটার পর্যন্ত দীর্ঘ হতে পারে। পাতা একান্তর, ডিম্বাকৃতি, আগা দ্বিধাবিভক্ত এবং কচি পাতা দেখতে কমলা রঙের। এ ফুলের ব্যাস প্রায় পনেরো সেন্টিমিটার। পুষ্পবিন্যাস খাড়া এবং পাঁচটি কমলা হলুদ বা কমলা লাল পাপড়ি থাকে। অগ্নিকাঞ্চনের শুকনো শিকড়গুলো ত্বকের জন্য ঐতিহ্যগত ঔষধে কাজে লাগে এবং পেশি ব্যথায় শাখাগুলোর আধান ব্যবহার করা হয়।